দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হলুদ চাষের একটি জমিতে। এখানে এক গৃহস্থ ভাই তার জমি থেকে হলুদ সংগ্রহ করছেন। আমরা তার কাছে আজকে জানব যে হলুদ চাষটা কিভাবে করলে পোকামাকড় এবং পচন থেকে রক্ষা পাওয়া যায়, এই বিষয়ে সহ হলুদ চাষের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এই যে এত জনবল নিয়ে কি করছেন ভাই এখানে?
ভাই একটু হলুদ গাছছি তো, তাই হলুদের এলে কামলা নিছি।
ও আচ্ছা আচ্ছা, মানে মাটির নিচ থেকে আপনারা যে কাঁচা হলুদটা করে সংগ্রহ করছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার হলুদগুলো তো অনেক সুন্দর হয়েছে দেখি, মোটা মোটা হলুদ।
হয়েছে ভাই, এখন যা হয়েছে ভালো হয়েছে। যাই হোক যা আছে এলে ওষুধপাতি দেওয়া লাগবে, বিভিন্ন খরচপাতি আছে, ভালোই হয়েছে মোটামুটি।
আচ্ছা, আপনার এটা কি জাতের হলুদ ভাই?
এটা হাইব্রিড
হাইব্রিড কি লাল হলুদ না সাদাটা?
না, এটা সাদাটা ভাই, হাইব্রিড সাদাটা
আচ্ছা, আপনি লাল হলুদটা চাষ না করে আপনি সাদাটা রোপণ করছেন কেন?
ভাই। লালটার একটু চাপ হয়, ওটা পছন্দ ধরে বেশি তো, আর এটা হলো পচে কম,
আচ্ছা, ফলন কেমন হয় এটা?
ফলন এটা হেভি।
এখন যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি এই জমিটা কয় শতক?
জমিটা ভাই বিশ শতক।
আচ্ছা, বিশ শতক জমিতে আপনি হলুদ চাষ করছেন, তো এটাতে কি মাসে আপনি বীজ হলুদটা রোপণ করছিলেন?
এটা ভাই জ্যৈষ্ঠী মাসে করছি,
আচ্ছা, মোট কতদিনের ফসল এই হলুদ?
এই সাত আট মাস।
আচ্ছা, এই হলুদটা কি আপনি কাঁচা বিক্রি করবেন নাকি সিদ্ধ শুকনা করে শুট বিক্রি করবেন?
এটা ভাই সেদ্ধ শুন করে ছুটি বিক্রি করবো
আচ্ছা, আপনি কাঁচা বিক্রি করবেন না কেন? আপনি ওই শুট করে বিক্রি করবেন, আসলে লাভটা কোনটাতে বেশি?
ভাই। এটা কষ্ট করলে সেদ্ধ করলে লাভ বেশি আসে।
আপনি যখন বীজ হলুদটা রোপণ করলেন তার আগে তো মাটিটা রেডি করতে হয়েছে না?
হ্যাঁ, মাটি চাষ করা লাগছে ভাই।
আচ্ছা, আপনি কিভাবে মাটিটা রেডি করলেন একটু বলেন তো।
মহেন্দ্রতে দুই তিনটা কাটা দিছি, দেওয়ার পরে ফুরোডন দিছি, যা প্রকার অনেক প্রকার ওষুধ দিছি, অনেক কীটনাশক দিছি, দেওয়ার পর গোবর দিছি, সারটা দিয়ে এলে ফুরোডন দিয়ে মাটিকে মানে বীজ জমি চাষে কাপ কেটে গাড়ার পর তারপর মাটি কেটে দিছি।
আচ্ছা, জি জি,
দেওয়ার পরে যদি এখন খরা হয় তাহলে পানি দেওয়া লাগে, আর যদি ঝরি পানি পরে পানি লাগে না ভাই।
আচ্ছা আচ্ছা
আর লাস্টের দিকে যদি খরা হয় তাহলে না পানি দেওয়া লাগে।
আচ্ছা
তো যাই হোক মোটামুটি ভালো, আবার তো করা যায় যদি না পাশে ভালোই পোষায়।
আচ্ছা, এই সাধারণত হলুদ চাষে রোগ ব্যাধিগুলো কি হয়? এর গাছের যে পোকামাকড় আক্রমণ, পচন, এগুলো কি কি সমস্যা হয় একটু বলেন তো।
প্রথম ভাই আয় হলুদের গাছ কমা মানে হলুদ হয়ে যায়, হলুদের গাছে হলুদ কলা পাতার মতো পাকে যায়।
আচ্ছা, জি,
তো তখনই যদি একটা কীটনাশক ব্যবহার করা যায় আর পচের ওষুধ দেওয়া যায় তাহলে ওটা ছাড়া কিছু দমন হয় ভাই।
আচ্ছা, এছাড়া আর কোনো সমস্যা?
সমস্যা নেই যে মিস্টার টপ বা যে কোনো একটা পচের ওষুধ দিলে পচের এটা বন্ধ হওয়া যায়
আচ্ছা, কতদিন পর পর এই পচারের ওষুধ দিতে হয়?
না। পচের ওষুধ একদিন দুই দিন দিলে কাজ হয় ভাই,
আচ্ছা, দুই থেকে তিনবার
দুই থেকে তিন দিন দিলেই হয় সাত আট মাসের মধ্যে।
মধ্যে।
হ্যাঁ, আর পোকার ওষুধ ওকে দুই তিনবার দিলেই কাজ হয়।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এই জমিতে যখন বীজ হলুদটা রোপণ করছিলেন, আপনি কি মোতাটা রোপণ করছেন না বইটা রোপণ করছেন?
হ্যাঁ, এটা ভাই মোতাটাই গাড়ছিল
আচ্ছা, তেত্রিশ শতকে যদি এক বিঘা হয়, এক বিঘায় কতগুলা মোতা লাগে?
দশ থেকে বারো মন,
আর যদি বইটা রোপণ করি?
তাহলে ছয় থেকে সাত মন।
আচ্ছা, কোনটার ফলন ভালো হয়?
হ্যাঁ, মোতারের ফলন ভালো হয় ভাই, মানে বড় হচ্ছে তো, মোতারা বীজ বড় হচ্ছে না, হ্যাঁ বড় বীজ হলে না ফলন হলে ভালো হয়।
মানে আচ্ছা, আপনার এলাকায় প্রচুর হলুদ চাষ হচ্ছে, এটা আপনি কতদিন থেকে এই ধরনের হলুদ চাষগুলো আপনার এলাকায় দেখে আসছেন?
এবার আমি আবাদ করি দশ বারো বছর হলো, এর আগে আমার বাবারা করছে।
আচ্ছা,
তো দেখ অনেক দিন থেকে এটা আমার জাতীয় ব্যবসা, অনেক দিন থেকে হলুদের আবাদটা আছে ভাই,
ও তার মানে এই এলাকার মাটি হলুদ চাষের জন্য অত্যন্ত ভালো।
অত্যন্ত ভালো। হ্যাঁ
আচ্ছা, বাংলাদেশে তো আপনি অনেক জেলায় ঘুরছেন, আমাদের ভিডিও দেখে যদি অন্যান্য জেলার মানুষ হলুদ চাষ করতে চায় তারা কি ওই ধরনের মাটিতে করতে পারবে?
হ্যাঁ, এটা ভাই না হলুদে আবারটা না চারা মাটিতে ভালো হয়, নামা জমি মানে পচা যায়, পচে যায়,
আচ্ছা, সেক্ষেত্রে যদি উঁচা জমি থাকে?
উঁচু জমি দিলে করা যাবে।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে অন্যান্য কৃষি উদ্যোক্তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন? অন্যান্য ফসলের তুলনায় এটা কতটা লাভজনক, আমাদের উদ্যোক্তা ভাইয়েরা কতটুকু লাভবান হতে পারবে এই বিষয়ে বলেন তো।
এটা ভাই যদি খ্যাত বাজার পারে, যেমন পচন না ধরে, আর যদি জমিতে গাছ ভালো করিতে পারে, তো হলুদ মোটামুটি ভালোই পোষায়, ভালোই পোষায় মোটামুটি।
জি, আচ্ছা আচ্ছা, আপনার কাছে যদি পরামর্শ চায়,
তো পরামর্শ দেবো কীভাবে করা যাবে, পরামর্শ দেওয়া যাবে,
বীজ হলুদ চায়,
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, একই জমিতে কি বারবার হলুদ করা যায়?
না ভাই, এক বছর গ্যাপ দেওয়া লাগে, এক বছর পর পর বা দুই বছর পরে করলে ভালো হয়।
মানে একই জমিতে বারবার হলুদ করলে কি ধরনের সমস্যা হতে পারে?
প্রথমবার জেঙ্কা হলো, প্রথমবার যদি চার মন আসে, পরের বার আসে দুই মন, হাফ হবে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে একটা জমিতে একবার হলুদ রোপণ করে অন্তত এক বছর ব্রেক দিয়ে অন্য ফসল করলো সেখানে।
নিম্ন এক বছর গ্যাপ দেওয়া অনেক ভাই, হ্যাঁ অন্য ফসল করে পরবর্তীতে করা যাবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনি কাজ করছেন, আপনার অনেক লোকজনও কাজ করছে, তার মাঝেও আপনি আমাদেরকে সময় দিলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকেও ধন্যবাদ দিন ভাই। যাই তোমরা যখন গাইবান্ধা থেকে আছেন খুব ভালো, আমরাও শুনে শান্তি হলো ভাই। যাক।
আমরা আজকে সাদুল্লাপুর উপজেলার প্রত্যন্ত গ্রামের এক গৃহস্থ ভাই কিভাবে হলুদ চাষ করছে তার বাস্তব কথাগুলো আমরা শুনলাম। আমার মনে হয় আপনাদের যাদের উঁচু জমি আছে এরকম জমিতে হলুদ চাষ করা যেতে পারে। সেক্ষেত্রে এই ধরনের গৃহস্থ ভাইয়ের পরামর্শ, উপজেলা কিংবা জেলার কৃষি অফিসের পরামর্শ নিয়ে এই হলুদ চাষটা কিন্তু করতে হবে। হলুদ চাষে সাধারণত পচন রোগটা ধরে, এটি যদি ব্যাপক আকারে ধরে সেক্ষেত্রে কিন্তু হলুদের সব কাণ্ড বা সব বীজ কিন্তু একেবারে নষ্ট করে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সুযোগ থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা জেনে শুনে এই ধরনের চাষে আসবেন। এছাড়াও এটুকু বলবো, যদি সফল সুন্দরভাবে হলুদ চাষ করা যায় সেক্ষেত্রে অন্যান্য কৃষির তুলনায় অনেকটাই লাভজনক। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।